সৌদি আরবে থাকে, উনি ওইখান থেকে অর্ডারটা করে দিচ্ছে। একটা ম্যাট্রেস সম্পূর্ণ বাইকে ফ্রিতে দিচ্ছে। খাটটা দিয়ে শুরু করবো, অরিজিনাল সলিড ফোম দিয়ে কাজ করা। অবশ্যই আপনার মনের মতো করে আপনি কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে। গর্জনে প্লাই ইউজ করা আছে, অরিজিনাল এমডিএফ। কেউ যদি প্রমাণ করতে পারে যে এখানে আমি লোকাল কোনো বোর্ড ইউজ করছি, তার জন্য ফার্নিচারটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে। বাসায় নিয়ে আমাদের লোক যায় সেট আপ করে দিয়ে আসবে।
ওকে, প্রবাসী ভাই অর্ডার করলো।
ইনশাল্লাহ কালকে ডেলিভারি দিয়ে দেবো, ক্যাশ অন ডেলিভারি, ফিটিং করে দিয়ে তারপর টাকা নিয়ে আসবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে। আজকে প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট দেখব। প্রবাসী ভাই অর্ডার করছে এই বেডরুম সেটটা চলে যাবে টাঙ্গাইল। তো এই প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট যারা ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে নেবেন কিভাবে অর্ডার করবেন, আর এই বেডরুম সেটগুলো কি কাঠ দিয়ে তৈরি হয়, কিভাবে তৈরি হয়, কি ম্যাটেরিয়াল ইউজ করা হয়, আর অর্ডার সিস্টেম কি থাকতেছে, আমরা বিস্তারিত এই ভিডিওতে জেনে নিব ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের ওনার আসাদ ভাইয়ের কাছ থেকে। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো প্রবাসী ভাই নাকি এটা অর্ডার করছে, টাঙ্গাইলে চলে যাবে।
এটা আমরা ইনশাল্লাহ কালকে সকালে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দিব টাঙ্গাইলে, ঠিক আছে?
আচ্ছা
জাস্ট খালি আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করে রাখা, মানে উনি সৌদি আরবে থাকে, উনি ওইখান থেকে অর্ডারটা করে দিছে আমাদের কাছে।
আচ্ছা, সৌদি আরব প্রবাসী ভাই এটা অর্ডার করছে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে।
জি জি জি।
তো ভিউয়ার্স, এই সৌদি আরব প্রবাসী ভাই কি কি অর্ডার করছে আমরা একটু দেখব।
আচ্ছা, বাইকে আমি কি দিচ্ছি প্রথমে একটা বলে দিই। একটা খাট দিচ্ছি 6 ফিট বাই 7 ফিট, সাথে থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, আর এটাতে আপনার সম্পূর্ণ টাচ মিরর হবে।
চমৎকার একটা খাট, বিগ সাইজের একটা ভ্যানিটি, টাচ মিরর হবে।
হ্যাঁ, মিররটা আপনার টাচ থাকবে এটা।
আচ্ছা,
আর এটার পাশাপাশি বাইকে দিচ্ছি একটা ডিভান। হ্যাঁ, এটা বসার জন্য একটা ডিভান, সেম ডিজাইন একবারে ম্যাচিং করা।
চমৎকার একটা ডিভান থাকবে। আচ্ছা, ওয়ার্ড্রোব,
পাশাপাশি একটা ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে, পাশাপাশি একটা চার পাল্লার একটা বিগ সাইজের একটা আলমারি থাকবে, সাথে একটা সাইড বক্স থাকছে।
বিগ সাইজের একটা আলমিরা, একটা সাইড বক্স থাকতেছে।
আর এই ফুল বেডরুম সেটের সাথে আমরা একটা ম্যাট্রেস সম্পূর্ণ বাইকে ফ্রিতে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, গিফট আইটেম থাকবে।
আচ্ছা, গিফট আইটেম। আচ্ছা,
আর এটা সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি। আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনি পেয়ে যাবেন 10 বছর লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে।
এটা লিখিত গ্যারান্টি থাকবে। ওকে, কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
আর এটা সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি।
মালয়েশিয়ান। আচ্ছা,
আর যারা আমাদের ঠিকানা আসতে চান, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়, অথবা আপনি ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার লিখে আপনি গুগলে সার্চ করলে আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন।
ওকে, চাইলে
আচ্ছা, প্রথমে আমরা খাটটা দিয়ে শুরু করব। হ্যাঁ, যেহেতু এটা একটা অর্ডারি প্রোডাক্ট, জাস্ট খালি আমরা ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট ভিডিওটা করে রাখা।
আচ্ছা,
যারা যারা পুনরায় অর্ডার করতে চান অবশ্যই আপনি 8 থেকে 10 দিন সময় হাতে নিয়ে কিন্তু অর্ডার করতে হবে।
মানে যারা আবার পুনরায় অর্ডার করতে চায়।
হ্যাঁ, প্রথমে আমরা খাটটা দিয়ে শুরু করি।
আচ্ছা,
এটা সম্পূর্ণ ফুল বক্সের একটা খাট। হ্যাঁ, ফুল বক্সের একটা খাট।
ফুল বক্সের একটা খাট থাকবে।
এটা আমরা কিন্তু আরেকটা ভিডিও আপলোড করবো। এটা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে, আমাদের পেজটা ফলো করে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু সম্পূর্ণ লাইটিং হবে। আমরা যেহেতু এখানে পুরোপুরি সেট আপ করি নাই, এই জন্য আমরা লাইটিংটা করি নাই।
লাইটিং হবে এটা।
হ্যাঁ, যখন আমরা বাসায় এই ভিডিওটা করব অবশ্যই লাইটিংটা করে আপনাদেরকে আবার একটা ভিডিও আমরা উপহার দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হেডসেটটা দেখেন চমৎকার ডিজাইন করা আছে। হ্যাঁ, চমৎকার ডিজাইন করা আছে, অরিজিনাল সলিড ফোম দিয়ে কাজ করা, হ্যাঁ, তুর্কি সুইট ভেলভেট কিন্তু এখানে ইউজ করা আছে, সুইট ভেলভেট ইউজ করা আছে।
চমৎকার একটা হেডসেট দেখেন। সুইট ভেলভেট ইউজ করা আছে,
আর এটা যে বিছানাটা ইউজ করতেছি এটা সম্পূর্ণ কিন্তু আপনার গর্জনের প্লাই কিন্তু ইউজ করা আছে, হ্যাঁ, সম্পূর্ণ গর্জনের প্লাই কিন্তু ইউজ করা আছে।
গর্জনের ফ্লাই থাকবে দেখেন। আচ্ছা, চমৎকার একটা সাইড বক্স,
পাশাপাশি একটা সাইড বক্স পেয়ে যাচ্ছেন। সাইড বক্সটা একটু দেখাই, এই যে এই পাশে আপনার দেখেন চ্যানেল ইউজ করা আছে, খুবই উন্নত মানের চ্যানেল থাকবে।
প্রত্যেকটা ডয়ারেই চ্যানেল থাকবে। আচ্ছা,
আর পাশাপাশি একটা চার পাল্লার বিগ সাইজের একটা আলমারি, হ্যাঁ, উপরে কানিসটা কিন্তু ক্যারি করার সুবিধার্থে এই পার্টটা কিন্তু আলাদা, হ্যাঁ, এই দুইটা পার্ট আলাদা, এই দুইটা পার্ট কিন্তু আলাদা।
বিগ সাইজের একটা আলমিরা। আচ্ছা, আলাদা পাটে আছে। আচ্ছা,
এটা আসলে কি অনেক সময় আপনার দোতলায়, তিনতলায়, চারতলায়, দশতলা পর্যন্ত উঠাইতে হয়, ওই ক্ষেত্রে আমরা পার্ট করে দিই যে আপনার সহজে এটা ক্যারি করা যায়, ক্যারি করা যায়।
ক্যারি করতে পারে।
এই দেখেন চমৎকার ফিনিশিং করা আছে, ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে বি ডিজাইন করা আছে, হ্যাঁ, ডাব্লিউ ডাব্লিউ ডিজাইন করা আছে, খুব চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা, WV
হ্যাঁ, এখানে আপনার এখানে দেখেন আপনার মিরর কিন্তু ইউজ করা, হ্যাঁ, চমৎকার মিরর ইউজ করা আছে এটা।
মিরর ইউজ করা আছে দেখেন,
আর এখানে দেখেন এই যে সলিড মিরর ইউজ করা, হ্যাঁ, সলিড মিরর, আপনি যত ইয়ে করেন এটা কিন্তু ভাঙার কোনো ভয় থাকবে না।
সলিড মিরর ইউজ করা। আচ্ছা, এখানে কিন্তু ভাইয়ারা পাঞ্জাবি পরতে পারবে, আপুরা শাড়িও পরতে পারবে,
হ্যাঁ, আপুরা শাড়ি পরতে পারবে। একটু ভিতরটা একটু খুলে দেখাই, হ্যাঁ,
অনেক স্পেস ভিতরে থাকবে,
এই পাশে সেলফ সিস্টেম করা আছে, আর পিছনে কিন্তু আপনার গর্জনের প্লাই ইউজ করা আছে।
গর্জনের ফ্লাই হবে।
আর এখানে আলাদা সাপোর্ট ইউজ করা আছে, পাল্লাটা যেভাবে ওটা মজবুত হয় এখানে সাপোর্ট কিন্তু ইউজ করা আছে, এখানে ম্যাগনেট ইউজ করা আছে, এখানে আপনার এই যে শাড়ি হ্যাঙ্গার কিন্তু থাকবে, এখানে আপনার পাশাপাশি থাকবে আপনার চ্যানেল কিন্তু ইউজ করা আছে, আমাদের প্রত্যেকটা ডয়ারে কিন্তু চ্যানেল ইউজ করা আছে।
আচ্ছা, ওকে, শাড়ির হ্যাঙ্গার ব্যবহার করছে। আচ্ছা, চ্যানেল ইউজ করা দেখেন প্রত্যেকটা ডয়ারেই।
আর এখানে আপনার কনসেল কবজা ইউজ করা আছে মাঝখানে।
আচ্ছা, সলিডের উপরে হচ্ছে মিরর করা আছে, সেটা ভাঙবে না, ছুটে পড়ে যাবে না।
আর এই পাশে দেখেন সলিড ইউজ, হ্যাঁ, সলিড উপরে মিররটা লাগানো আছে। আর একটু এই পাশটা খুলে দেখাই ভাইয়া, এই পাশে সেলফ, আর এখানে একটা ডয়ার আছে, হ্যাঁ, এখানে পাশাপাশি আর একটা হিডেন ডয়ার আছে এটা।
আচ্ছা আচ্ছা, হিডেন ডয়ারও থাকতেছে।
জি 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 জি, এই যে জি এই যে জি, হ্যাঁ, অবশ্যই আপনার মনের মতো করে আপনার কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে কিন্তু।
তো ভিউয়ার যারা অর্ডার করবেন বা কাস্টমাইজেশন করতে পারবেন। আচ্ছা, হিডেন ডয়ার থাকলেও হিডেন কোনো চার্জ আছে ভাই?
না না, হিডেন কোনো চার্জ নাই আমাদের, হিডেন কোনো চার্জ থাকবে না।
কোনো হিডেন চার্জ নাই। আচ্ছা,
আর পাশাপাশি একটা ডিমান্ড একটু দেখাই, এটা একটু দেখান ভাই, কাছ থেকে দেখান, হ্যাঁ দেখেন চমৎকার, একবারে লেগ সাইডেও কিন্তু সেম ডিজাইন করা আছে, হ্যাঁ, same to same.
খুবই সুন্দর দেখেন, same to same
এখানে আপনার এই যে দেখেন স্টোরেজ, আপনার গরম তো মনে করেন যে এখন গরম চলতেছে, ঠিক আছে, এখন আপনি চাইলে এটার মধ্যে অনেক কিছু ঢুকায় রাখতে পারবেন, আর শীত চলে আসলে আপনি বের করবেন।
স্টোরেজ হিসাবে ব্যবহার করতে পারবে দেখেন। আচ্ছা, রাখতে পারবে। আচ্ছা আচ্ছা, চমৎকার একটা ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব থাকতেছে।
আর পাশাপাশি একটা ওয়ার্ডরোব, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব, উপরের ডয়ারটাতে আপনার লকার সিস্টেম করা আছে, ফিনিশিংটা দেখেন চমৎকার ফিনিশিং করা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার শ্যাম্পিং কালার, হ্যাঁ, চাইলে আপনি কালার কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে, অবশ্যই কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
শ্যাম্পিং কালার, ওকে।
এখানে দেখেন, এখানে গর্জনের প্লাই ইউজ করা আছে।
আচ্ছা, কখনো ভাই ফাঙ্গাস আসবে না?
না না, পাঙ্গাস আসবে না ভাই, এগুলো গর্জনের প্লাই ইউজ করা আছে, অরিজিনাল এমডিএফ।
ফাঙ্গাস আসবে না।
হ্যাঁ, কেউ যদি প্রমাণ করতে পারে যে এখানে আমি লোকাল কোনো বোর্ড ইউজ করছি, তার জন্য ফার্নিচারটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে, সম্পূর্ণ ফ্রিতে থাকবে তার জন্য।
আচ্ছা আচ্ছা,
আর পাশাপাশি একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল একটু দেখাই, চমৎকার একটা ড্রেসিং টেবিল।
ওকে, চমৎকার একটা ভ্যানিটি।
এটা হচ্ছে আপনার এখানে আপনার রাউন্ড সিস্টেম করা আছে, চাইলে আপনি স্কোয়ার মিররও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে টাচ মিরর, টাচ করলে আপনার কিন্তু কালারটা চেঞ্জ হবে। আর হ্যাঁ হ্যাঁ, এখানে চাইলে আপনার নাম লিখেও নিতে পারবেন।
চাইলে এলইডি মিররের নাম লিখে নিতে পারবে।
এখানে আপনার মিরর ইউজ করা আছে, যখন আপনি একটা সিঙ্গেল প্রোডাক্ট রাখবেন এখানে সাজায় রাখবেন, এটা ডাবল দেখা যাবে, অনেক সুন্দর লাগবে দেখ।
চমৎকার একটা মিরর দেওয়া। আচ্ছা, খুব সুন্দর করে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু বিট করা আছে।
হ্যাঁ, এখানে বিট করা আছে, যেমন আপনার অনেক সময় হাত টাত কাটার ভয় ভয় থাকবে না আর কি, যেহেতু আপনার বিট সিস্টেম করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে দেখেন ডয়ারটা চমৎকার, হ্যাঁ এখানে দেখেন আপনার চ্যানেল ইউজ করা আছে খুবই উন্নত মানের। আমাদের প্রত্যেকটা ডয়ারে কিন্তু আপনার চ্যানেল ইউজ করা, প্রত্যেকটা ডয়ারে চ্যানেল ইউজ করা আছে এই যে।
আচ্ছা, টোটালি ভিউয়ার্স অনেকগুলো ডয়ার থাকতেছে, সবগুলোতেই হচ্ছে চ্যানেল ইউজ করা।
আর পাশাপাশি এই দেখেন আপনার একটা টুল কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এইটাতে কিন্তু আপনার লাইটিং হবে, হ্যাঁ এই পাশ দিয়ে কিন্তু আপনার লাইটিং হবে।
চমৎকার একটা বসার টুল। আচ্ছা, লাইটিং হবে তো।
লাইটটা আমরা এখনো লাগাই নাই, যেহেতু আপনার বাসায় এটা পুরোপুরি সেট আপ করি নাই, এটা বাসায় নিয়ে আমাদের লোক যায় সেট আপ করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট ভিউয়ার্স প্রবাসী ভাই অর্ডার করলো। সেক্ষেত্রে অর্ডার সিস্টেম
জি, এটা টাঙ্গাইলে আমরা ইনশাল্লাহ কালকে ডেলিভারি দিয়ে দেবো। অর্ডার করার সিস্টেম হচ্ছে খুবই সহজ, আমাদেরকে 3 থেকে 4 হাজার টাকা অ্যাডভান্স করবেন আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
মানে বাকি টাকা বাসায় পৌঁছে দিয়ে তারপর।
জি, বাসায় পৌঁছে দিয়ে আমাদের লোক যাবে ফিটিং করে দিয়ে তারপর টাকা নিয়ে আসবে।
ওকে, যারা সরাসরি শোরুমে আসবে ভাই লোকেশনটা বলে দিবেন।
সরাসরি ঠিকানা হচ্ছে, সরাসরি যারা আসতে চান ওটাই সবচেয়ে বেটার হয়। আমাদের ঠিকানা ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়, অথবা আপনি ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার লিখে গুগলে সার্চ করলে আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন।
আচ্ছা, প্রবাসী ভাই এটা কত টাকা দিয়ে অর্ডার করছে ভাই?
এটার প্রাইস আমাদের ছিল 1,40,000 টাকা, কিন্তু আমি 1,40,000 টাকা নিয়ে নেই ভাইয়ের কাছ থেকে, প্রাইস নিচ্ছি ওনার কাছ থেকে মাত্র 1,35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1,35,000 টাকা, সাথে ডেলিভারিটা ফ্রি, সাথে ম্যাট্রিক্সও ফ্রি।
1,35,000 টাকা, জি, সাথে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
আচ্ছা, সমগ্র বাংলাদেশ থেকে তো ভাই অর্ডার করা যায়।
সমগ্র বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সব জায়গায় আমাদের মাল পৌঁছায় দেয়।
আচ্ছা
কিন্তু ওই যে আপনার পিছনে দেখেন আরেকটা বেডরুম সেট আছে, এটা কিন্তু আমরা রাঙ্গামাটিতে ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা, সুদূর রাঙামাটিতে চলে যাচ্ছে এই বেডরুম সেটটা।
জি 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 জি
তো আসলে অনলাইনে কিন্তু প্রবাসী ভাইরাই বেশি অর্ডার করে থাকে।
জি, অবশ্যই আপনি অর্ডার করার আগে অবশ্যই আমাদের সাথে ভিডিও কলে কথা বলে তারপরে কিন্তু আপনি অ্যাডভান্স করবেন। এছাড়া আমরা কিন্তু কখনো কমেন্টে নাম্বার দিই না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনারা একমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এছাড়া আপনি আদার্স অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে আপনার টাকা অ্যাডভান্স করলে ওই জন্য কিন্তু ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার কখনো দায়ী থাকবে না।
দায়ী থাকবেন অবশ্যই, বুঝে শুনে তারপরে হচ্ছে আপনি অর্ডার কনফার্ম করবেন, আর দেখে শুনে হচ্ছে তারপরে অ্যাডভান্স করবেন।
জি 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 জি
এর আগে অন্য কোথাও আপনি অর্ডার করতে যাবেন না। আর আমি দীর্ঘদিন হচ্ছে ভিডিও করতেছি আমার ইউটিউব চ্যানেলে, আমার ফেসবুক পেজে কিন্তু হিউজ পরিমাণে ভিডিও আছে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে, কখনো কেউ কোনো কমপ্লেন করতে পারে নাই, সুনামের সাথে ব্যবসা করতেছে। আর অনলাইন বিজনেসে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার কিন্তু সুনামধন্য একটি প্রতিষ্ঠান, সরাসরি আপনারা এসে দেখে বুঝে শুনে কিন্তু পারচেস করতে পারেন।
জি,
আর যে কোনো ধরনের ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন আপনার মনের মতো করে। ভাই যদি কোনো ছবি বা ভিডিও আপনাকে দেওয়া হয় তাহলে
যে কোনো ডিজাইন আপনি আমাকে দিলে ওটা আমি করে দিতে পারবো ইনশাল্লাহ।
করে দিতে পারবেন। আর এই বেডরুম সেটটা যেভাবে আছে সেভাবে নিতে পারবে, যদি কোনো কাস্টমাইজ
মাত্র 1 লাখ, এটার প্রাইস হচ্ছে 1,35,000 টাকা। আপনি চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, হ্যাঁ, সেখানে হিডেন কোনো চার্জ আসবে না।
সেক্ষেত্রে হিডেন কোনো চার্জ নাই। ওকে ভিউয়ার্স, পরবর্তী আরও আপডেট কালেকশন কিন্তু নিয়ে চলে আসবো ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে। আর অবশ্যই এই ভিডিওগুলো
জি, আমাদের কিন্তু নেক্সটে কিন্তু আরেকটা ভিডিও আসতেছে, ওটা দেখার জন্য আপনার কি করতে হবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, অবশ্যই আমাদের পেজে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটা ফলো করে আপনি পাশে থাকতে হবে।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ফলো করে দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আর আরেকটা কথা বলি, যদি কোনো মন্তব্য থাকে আপনার অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।